আজকে দেখাবো এজেন্ট, একটা ভালো একটা অ্যাপস। এটা টেলিগ্রামের নিজস্ব একটি অ্যাপস। এটাতে একটা পেমেন্ট দিবে মোটামুটি 99% শিওর, খুবই ভালো একটি অ্যাপস। তো এটাতে কিছু শর্ট ভিডিও আছে, এখান থেকে আপনারা 1,25,000 কয়েন আর্নিং করতে পারবেন। তো অনেকে আছে জিনিসগুলো মানে একটু খেয়াল করে না, খেয়াল করলেই জিনিসগুলা মানে দেখা যায় ইজিলি। তো এই জন্য আমি একটু একটা ভিডিও তৈরি করে তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য জাস্ট ভিডিওটা করা। কিন্তু এখানে আমার এখানে আছে 1,26,000 কয়েন। এই যে টাস্কে গেলাম, এই দেখেন আপনার এই যে watch short video, watch short video, এই যে এখানে ক্লিক 25 বার আমরা এটা করতে পারবো। আমি 13 বার কমপ্লিট করেছি, এই দেখুন আরেকবার আমি কমপ্লিট করছি। জাস্ট কিছু সময় অপেক্ষা করা লাগবে এখানে, এরপরে আপনার অ্যাকাউন্টে 5000 কয়েন অ্যাড হয়ে যাবে। দেখুন আমি কয়েন দেখছি এই 2,31,000, আরেকবার দেখতেছি 2,31,000। 10-12 সেকেন্ডের একটা অ্যাড দেয়, এই যে 2,36,000। তো আপনারা এইভাবে কমপ্লিট করে ফেলবেন, এখান থেকে একটা ভালো একটা আর্নিং করা যায়। ধন্যবাদ সবাই, লাইক সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউ এরকম আপডেট দিব আপনাদের।